এই রিক্সা, দাঁড়াও দাঁড়াও।
এই খ্যাত আঙ্কেল, এই খ্যাত আঙ্কেল, খ্যাত, এই খ্যাত আঙ্কেল, খ্যাত আঙ্কেল, এই খ্যাত আঙ্কেল, খ্যাত, এই খ্যাত আঙ্কেল, এই খ্যাত আঙ্কেল, এই খ্যাত, এই খ্যাত আঙ্কেল।
বাবা, আজকে সারাদিন স্কুলে কি কি করেছো?
আম্মু জানো, আমি যখন হোমওয়ার্ক দিয়েছি স্যার না খাতার মধ্যে এক্সিলেন্ট লিখে দিয়েছে।
তাই?
আমারটা সবচেয়ে ভালো হয়েছে।
টিফিন খেয়েছিলে?
আম্মু দেখো দেখো, খ্যাত আঙ্কেলটা।
ছি বাবা, মানুষকে খ্যাত বলতে হয় না। আর উনি একজন ভদ্রলোক, তুমি ওনাকে খ্যাত বলতে পারো না।
তাহলে চিপস প্লে তো, হ্যাঁ খুশি এবার?
বাবা দেখো খ্যাত আঙ্কেলটা।
ছি ছি আম্মু, এসব কি কথা বলছো? বড়দের নিয়ে কি এসব কথা বলে? চলো বাসায় চলো।
খ্যাত বলছে কাকে? নেন যান। এই এদিকে এসো, সবগুলো এদিকে এসো।
কি খ্যাত আঙ্কেল আমাদের ডেকেছেন?
এই ছেলে, খ্যাত আঙ্কেল কি? হ্যাঁ, খ্যাত আঙ্কেল কি? আমি কোন দিক দিয়ে খ্যাত?
আপনি তো খ্যাতি।
মানে আমি খ্যাত মানে তোমাদের কোন দিক দিয়ে দেখে আমাকে মনে হচ্ছে যে আমি খ্যাত? হুম, দেখো তো,
যারা যেখানে সেখানে ময়লা ফেলে আমাদের এই সুন্দর পরিবেশকে দূষিত করে তারাই তো খ্যাত। আপনি ওই দিন রাস্তার ওপাশে ময়লা ফেলেছেন, তাই আপনি খ্যাত।
রাস্তায় ময়লা ফেলেছি তো কি হয়েছে? সবাই তো এখানে সেখানে ময়লা ফেলছে, আর আমি ময়লা ফেললেই খ্যাত হয়ে যাব? আমি কেন খ্যাত হব? আমি খ্যাত না।
ময়লা সব সময় নির্দিষ্ট জায়গায় ফেলতে হয়, না হলে এই ময়লা থেকে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়ায়, আমাদের পরিবেশটা দূষিত হয়। যারা আমাদের এই পরিবেশটা নোংরা করে তারা সবাই খ্যাত।
তুমি তো একদম ঠিক কথা বলেছ বাবা। হুম, আমি আসলে রফিক না, আমি আসলেই খ্যাত। খ্যাত রফিক, ঠিকই বলেছ, খ্যাত আঙ্কেল। আমি খ্যাত, আমি আসলে একটা খ্যাত বোকা, একটা পরিপূর্ণ খ্যাত।